হ্যালো বন্ধুরা, চলে এসো আমার পার্লারে কারা কারা ফেসিয়াল করবে। তো আমি এখন ফেসিয়ালটা শুরু করছি, কীভাবে ফেসিয়াল করি চলো বন্ধুরা তোমরা দেখে নাও। Welcome সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাইকে সুস্বাগতম। আজকে আজকে একটা ফেসিয়াল করব। তো আজকে সপ্তমীর দিন, আর না ফেসিয়াল করতে ভয় পাচ্ছিলো, এনার মুখটা অনেকটা অনেকটাই মানে ট্যান পড়েছিল। তো আমি বললাম একটা ট্যান করে নাও, তো করতে চাইলো। তো ইনি হলেন আমাদের বাড়ির উপরে থাকে, তো ওনার বাড়িতে আমি ভাড়া থাকি। তো আমি নিচে আমার নিজের পার্লারটা ওপেন করেছি, আমি নতুন পার্লার ওপেন করেছি। কারা কারা করবে চলে এসো, খুব কমের মধ্যে করে দিচ্ছি। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো প্রথমে ক্রিম ক্রিম দিয়ে দিলাম, মানে পুরো মুখটা ক্লিন করে। তারপরে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, কেউ সাথে থাকো, সবাই সাথে থাকো, কেউ স্কিপ করবে না। আর সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা দেখে নাও, আর বেশি বকবক করছি না, তোমরা দেখো। যারা দেখছো তারা অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো, আর কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো।